জেনে রাখতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুটো বাক্যের শাহাদা, সাক্ষ্য প্রদান করার মাধ্যমে একজন মানুষ মুসলিম হয়। এই দুটো বিষয়ের সাক্ষ্য প্রদানকে শাহাদাতাইন বলা হয়। দুইটি সাক্ষ্য, দুটি বস্তুর বা দুটি বিষয়ের সাক্ষ্য প্রদান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর একত্বের সাক্ষী এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষী। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামের রোকন, স্তম্ভ, মূল খুঁটি, যদি শাহাদাতান হয় একটি গাছের শেকড়ের মতো, তাহলে সালাত হচ্ছে সেই গাছের কাণ্ডের মতো, বডির মতো, আর অন্যান্য যাবতীয় ইবাদত বন্দেগী হচ্ছে ডালপালা। এটা আমাদের বুঝে নিতে হবে সালাত কত গুরুত্ব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বিশ্বাস না করলে, এটা স্বীকৃতি না দিলে একজন মানুষ বিজাতি, কাফের। এটা যে আপনি সাক্ষী দিয়েছেন, এর বাস্তব প্রমাণ হচ্ছে এই পাঁচ ওয়াক্ত সালাত। সালাত আছে তাহলে আপনার এই দুটো বাক্যের সাক্ষ্য প্রদানের মূল্য আছে, না হলে মূল্যহীন, কোনো কাজে আসবে না। সহিহ বুখারীতে 6824 নম্বর হাদিস, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানি যখন গভর্নর করে পাঠিয়েছিলেন, তখন তাকে বলেছিলেন, প্রথম দাওয়াত দিবে আইয়ুওয়াহিদুল্লাহ, শাহাদাতে আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদের দাওয়াত। সেটা যদি মেনে নেয় তাহলে জানিয়ে দেবে ইন্নাল্লাহ ফারাযা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি ইয়াউমিহিম ওয়া লাইলাতিহিম, দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। খেয়াল খুশি না, খেয়াল খুশি সালাত আদায় করা কুফর বৃদ্ধি।